দেখতে পাচ্ছি চমৎকার টাইপের কেক। আসসালামু আলাইকুম আপু, আজ কতগুলো কেক নিয়ে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাইয়া আজকে 7টা নিয়ে আসছি, দোকান খোলার আগেই দুইটা পুরো ফুল নিয়ে গেছে একজন।
আচ্ছা আচ্ছা, দোকান খোলার আগেই সাথে সাথে শেষ হয়ে গেছে।
হ্যাঁ ভাইয়া, আজকে দুইটার সাথে সাথে নিয়ে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল এনেছিলেন 7টা।
জি ভাইয়া,
কি কি ফ্লেভারের কেক নিয়ে এসেছেন আজ?
এই দুইটা ছিল বাটারস্কচ, এই দুইটা রসমালাই, এটা ছিল ব্ল্যাক ফরেস্ট, চকলেট আর ভ্যানিলা নিয়ে গেছে।
বাটারস্কচ আর রসমালাই আর এটা ব্ল্যাক ফরেস্ট। চকলেট আর ভ্যানিলা শেষ অলরেডি।
হ্যাঁ
আপুর কেক কিন্তু নিয়ে আসার সাথে সাথেই মার্কেটে শেষ হয়ে গেছে। আপনার কেকগুলো কিন্তু একেবারে আলাদা টাইপের দেখতে পাচ্ছি। আপনারা কি হোমমেড তৈরি করেন নিজেই?
জি ভাইয়া, হ্যাঁ আমার নিজের।
আপনি নিজেই? আচ্ছা, আপনার কোনো অনলাইনে ফেসবুক পেজ আছে?
জি ভাইয়া, এই যে আমার পেজ আছে, এটা হলো আমার পেজের লোগো ফ্লোরিশ কেক বাই ইভা। পুরো ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিই।
আচ্ছা আচ্ছা, এটা কি আবার একটু নামটা বলেন?
ফ্লোরিশ কেক বাই ইভা।
ফ্লোরিশ কেক বা ইবা। আপুর এই কেকের সব যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু আপুর কাছ থেকে নিতে পারেন। চমৎকার টাইপের সব কেক কিন্তু আপুর এখানে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন আপনারা। একেবারেই ডিফারেন্ট, একেবারে আলাদা টাইপের কেক খেতে চাইলে এই আপুর এখানে চলে আসতে হবে, নির্বাচন ভবনের একেবারে সামনেই।